কুমড়োর পাতা দিয়ে শীতলের বড়া বানাবো। পেঁয়াজগুলোকে এইভাবে কুচি কুচি করে কেটে নেব, রসুনগুলো কেটে নেব। কিছু রসুন এইভাবে ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে নেব। কাঁচা লঙ্কা রসুন, কিছু কাঁচা লঙ্কা রসুন একটু পেস্ট করে নেব। দেখো পেঁয়াজ, লঙ্কা, রসুন মিক্সির জারে নিয়ে নিয়েছি, পেস্ট করে নেব। একটু জল দিয়ে একটু ভালো করে পেস্ট করে নেব। কড়ার মধ্যে তেল দিয়ে নিয়েছি। তেলের মধ্যে তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব শীতল। শীতলগুলো দিয়ে এগুলো একটু এভাবে এবার একটু নাড়াচাড়া করবে। শীতলগুলি দেখো তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে নরম হয়ে গেছে, গলে গেছে। তার মধ্যে দিয়ে দেবে রসুন কুচি আর পেঁয়াজ কুচি। দিয়ে এইভাবে একটু একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ, রসুন, লঙ্কা বেটে রেখেছিলাম দিয়ে দিয়েছি। আর দিয়ে দেব হলুদ, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইভাবে দিয়ে একটু ভাজা ভাজা করতে হবে। এইভাবে নাড়তে থাকবে, একটু ভাজা ভাজা হয়ে যাবে। একটু লাল করে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। একটু ভালো করে একটু ভাজতে হবে। দেখো আমার শীতলের চাটনি রেডি হয়ে গেছে। এখন কুমড়ো পাতা নিয়েছি। কুমড়ো পাতাগুলোকে একটু নুন দিয়ে ভালো করে একটু মেখে নিতে হবে। নুন দিয়ে মেখে নিলে পাতাগুলো একটু নরম হয়ে যায়, খেতেও ভালো লাগবে পাতাগুলো। এভাবে পাতাগুলোকে মেখে নেবে। দেখো এইভাবে পাতাগুলো বিছিয়ে তার মধ্যে শীতলের চাটনি এইভাবে দিয়ে দেবে। দিয়ে দেখো কীভাবে করছি, এইভাবে করে নেবে, এইভাবে প্যাকেটের মতো করে নেবে। দেখো এইভাবে দিয়ে আরেকটা করে দেখাচ্ছি, এইভাবে করে নেবে। এভাবে মুড়ে মুড়ে এভাবে প্যাকেট করে নেবে। একটা বাটির মধ্যে নিয়ে নেব বেসন, 2 চামচ বেসন নিয়ে নিচ্ছি, 2 চামচ চালের গুঁড়ো দিয়ে দেবো, নুন, হলুদ, সামান্য চিনি দিয়ে দেবে আর জল দিয়ে একটা পেস্ট বানিয়ে দেব। দেখো কীভাবে একটা পেস্ট বানিয়েছি, এভাবে একটা পেস্ট বানিয়ে নেবে। কড়ার মধ্যে তেল দিয়ে বড়াগুলিকে এভাবে ডুবিয়ে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। দেখো কীভাবে করছি, এভাবে ডুবিয়ে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবে।
এবার একটু পরে উল্টিয়ে দেবে। এভাবে আস্তে আস্তে করে ভাজতে হবে, একটু কম আঁচে একটু ভাজতে হবে। এইভাবে লাল করে ভেজে নেবে। দেখো shidol bora ready হয়ে গেছে। গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। দেখো shidol bora খেয়ে দেবে, খুবই ভালো লাগবে। কিছু যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।